Welcome back to my channel. চলে এসেছি আজকে দক্ষিণ দিনাজপুর জেলার জমিদার বাড়িতে। তো দেখো জমিদার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলাতে আছে, কেউ কিন্তু জানে না, ঠিক আছে? তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে দক্ষিণ দিনাজপুর জেলাতে জমিদার বাড়ি কোথায় আছে। বহু পুরনো কিন্তু, বহু সেই পুরাতন যুগের একবার জমিদার বাড়ি এখানে আছে। আমার পিছনের তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু। আমি এখন ভেতরে এন্ট্রি করব, এন্ট্রি করে তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে যে এইরকম জমিদার বাড়ি আছে তোমরা কিন্তু কেউ দেখোনি। আর আমরা কে কে আজকে চলে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সঙ্গে আছে মিন্না, এইদিকে আছে মিজু। তো আমি ডিএসএলআর ক্যামেরাও নিয়ে চলে এসেছি, ছবি তুলবো। আর দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, সেই পুরাতন একবার দেওয়াল, ইটের পাঁচিল একবার দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি তোমাদেরকে ভিতরে গিয়েও দেখাবো। এখানে কিন্তু ডাকঘরও আছে, দেখো এই যে এখানে লেখা আছে সেই আগের বহু পুরনো কিন্তু এটা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। ওই দিকটাতে আমরা পরে যাব, এটা আগে আমরা দেখাই। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। আর এই দেখো ভিতরে একটা মাটির দেওয়াল, মাটির না ইটের দেওয়াল আছে, সেই গেট দিয়ে আমরা ঢুকে গেলাম ভিতরে। তো ঢোকার পরে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে একটা পুকুর আছে, এর মধ্যেই কিন্তু আছে সেই জমিদার বাড়ি। দেখো বহু পুরনো জমিদার বাড়ি। তো এখানে রেগুলার কিন্তু প্রতিদিন কেউ না কেউ আসে। আজকে রবিবার আছে। আমরা আমি যখন এন্ট্রি করলাম তখন দেখলাম অনেকজন চাচা গাড়ি নিয়ে এসে সেই বসে আছে, ভিডিও বানাচ্ছে। তো অনেকেই এখানে ছিল, ভিডিও করছিল, চলে গেল। রেগুলার প্রতিদিন কেউ না কেউ আসে। আর খুব সুন্দর লাগছে দেখো, সেই পুরাতন একবার অনেক অনেক যুগের এটা জমিদার বাড়ি। তো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে এত সুন্দর একটা জমিদার বাড়ি লুকিয়ে আছে, কেউ কিন্তু জানে না। তো তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি সেই জমিদার বাড়িটা। দেখো সেই উপরে দেখো একবার গাছ গাছ একবার গেজে গেছে একবার, দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এত সুন্দর একটা জমিদার বাড়ি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যেই লুকিয়ে আছে, সেটা আমাদের তপন থানাতেই, আমাদের তপন থানাতেই মনোহলি, জায়গাটার নাম হচ্ছে মনোহলি, সেখানে এই জমিদার বাড়িটা আছে। দেখতে অসাম লাগছে কিন্তু। এখানে দেখো সিঁড়ি ঘর আছে, সিঁড়ি দিয়ে কিন্তু ওঠা যায়। এই দেখো সিঁড়ি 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 দিয়ে ওঠা যায় কিন্তু, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার জমিদার বাড়ি। দারুণ। উপরে উপরে যাওয়া যাবে না, উপরে কিন্তু গেট বন্ধ আছে। এখানেও গেট আছে, সেটাও গেট বন্ধ আছে। দারুণ লাগছে দেখতে দেখো। আর এই দেওয়ালগুলো দেখো, যে পিলারগুলো আছে কতটা উঁচু উঁচু, আর সেই মোটা ডিজাইনগুলো দেখো তোমরা একবার, শুধু ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা।
তো দারুণ লাগছে। তো ফাইনালি চলে এসেছি আমি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানাতে মনোহলি জায়গাতেই সেই জমিদার বাড়ি, সেই পুরাতন রা কেউ বলে রাজবাড়ি, কেউ বলে জমিদার বাড়ি। তোমরা এখানে রাজবাড়ি বললেও এখানে চলে আসতে পারবে, জমিদার বাড়ি বললেও চলে আসতে পারবে। খুব সুন্দর জায়গাটা দেখো, দেখতে অসাম একবার। আর দেওয়ালের কালারগুলোও খুব এখনও কীরকম হয়ে আছে দেখো, খুব সুন্দর হয়ে আছে। এখানে অনেক কিছু লিখেছে অনেকজন অনেক এসে। এই গেটটা দেখো খুব সুন্দর লাগছে, নকশা ডিজাইনগুলো যা লাগছে না দারুণ দেখতে কিন্তু দেখো, অসাম একবার, চরম একবার দেখো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হয়তো পুজো হতো, হয়তো দুর্গা মণ্ডপ, সেই রকমভাবেই সাজানো আছে এটা। ভিতরটা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো পায়রা বাস করছে এখানে, এখানে পায়রা বাস করছে দেখো। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু ভিতরে পরিবেশটা দারুণ একবারে। দেখো দেওয়ালে পাঁচিলগুলো দেখো কত উঁচু উঁচু একবারে, দেখতে যা লাগছে না দারুণ লাগছে। পায়রা বাস করছে, উপরে পায়রা আছে। তোমাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, এর অংশ অনেক আছে, তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি আমি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আছে ওই জায়গা দিচ্ছি, চল। তো দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একবার, দারুণ।
এটা কি দুর্গাপূজা আছে?
চল ওইদিকে যাবো, চল। তো বন্ধুরা তোমরা দেখলে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির আরও কিছু অংশ আছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। চলো আমরা যাচ্ছি, সেখানে তোমাদেরকে গিয়ে দেখাবো। দেখো খুব সুন্দর লাগছে, দেখো দারুণ। চারদিকটা দেখো খুব সুন্দর লাগছে। এই যে এইদিকে দেখো কত সুন্দর, এটা পুরোটাই জমিদার বাড়ি হিসাবে অংশ হয়ে আছে। দেখো দেখো সেই বহু পুরনো। আয় আয় আয়, হ্যাঁ আয়, নিয়ে আয়, ওই দিকটা দেখবো, আয় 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 দেখিস আয়। তো এই গেটটা দিয়ে বেরিয়ে আবার কিছু অংশ আছে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। গেটটা লাগিয়ে দিয়েছিল।
তুই এই লেন্সটা পাল্টে দিবি।
মাঝখানে এইরকম একটা রাস্তা আছে, দুদিকে দুটো পুকুর আছে। এই দেখো সেই পুরাতন।
এগুলোতে কিন্তু ঢোকা যায় না, সব বন্ধ হয়ে আছে। দেখো
এটা ঢুকে না।
খুব সুন্দর লাগছে, দেখো এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু অসাম লাগছে কিন্তু। দেখো পুরাতন হলে কি হবে, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো এখানে আশেপাশে অনেক বাড়িঘর হয়ে গেছে, আর এই বাড়িঘরের মাঝখানে যে এইরকম একটা জমিদার বাড়ি লুকিয়ে আছে কেউ কিন্তু জানে না। আয় একটু আয় এদিকে, দেখো খুব সুন্দর লাগছে।
এর ভিতরে অনেক কিছু আছে, মাটির কলসি, মাটির কলসি।
হুম এই দেখো ভিতরে কি কি আছে দেখো,
এটা দেখা, এটা দেখা, এটা দেখা।
ভেতরে গেট টেট সব বন্ধ।
এই তো মাটি আছে কলসি।
এই দেখো ভিতরে ঝুল ধরে গিয়েছে দেখো।
হুম, আয় আয় আয়।
এই দিকটা দেখো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দক্ষিণ দিনাজপুর জেলার জমিদার বাড়ি তুলে ধরেছিলাম, তোমাদের সামনে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা আসতে চাও কমেন্ট করো, আমি জায়গার লোকেশন বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আগে বাড়িয়ে দিও।